আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে, আদর করে, মায়া করে পবিত্র জুমার দিনে মসজিদে আসার বসার এবং কোরআন হাদিসের আলোকে কিছু কথা আমাকে বলার, আপনাদেরকে কিছু কথা শুনবার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে, আদর করে, মায়া করে পবিত্র জুমার দিনে মসজিদে আসার বসার এবং কোরআন হাদিসের আলোকে কিছু কথা আমাকে বলার, আপনাদেরকে কিছু কথা শুনবার দান করেছেন, এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, বলি
এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে খুশি হন কে?
শুকরিয়া আদায় করলে খুশি হন কে?
আল্লাহ। আজকে আমাদের মতো কত মানুষ এই টাইমে এই সময়ে চুরি করতেছে, জিনা করতেছে, ব্যভিচারে লিপ্ত আছে না নাই?
আজকে আমাদের মতো কত মানুষ এই টাইমে এই সময়ে চুরি করতেছে, জিনা করতেছে, আছে না নাই?
আজকে আমাদের মতো কত মানুষ হসপিটালের বেডের মধ্যে শুয়ে আছে, আমাদের মতো কত মানুষ জেলখানায় বন্দি আছে না নাই?
আজকে আমাদের মতো কত মানুষ হসপিটালের বেডের মধ্যে শুয়ে আছে, আমাদের মতো কত মানুষ জেলখানায় বন্দী আছে না নাই?
আমাদের মতো কত মানুষ দুনিয়া থেকেও বিদায় হয়ে গেছে।
আমাদের মতো কত মানুষ দুনিয়া থেকেও বিদায় হয়ে গেছে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আল্লাহর ঘর মসজিদে আনছেন, এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আল্লাহর ঘর মসজিদে আনছেন, এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, বলি
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরাতুল মুমিনিনের প্রথম দুইটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরাতুল মুমিনিনের প্রথম আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, রাসূলের অসংখ্য অগণিত হাদিস থেকে হাদিস তেলাওয়াত করেছি।
রসুলের অসংখ্য গণিত হাদিস থেকে এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দেয়, এই আয়াত এবং হাদিসের আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেয় এই আয়াত এবং হাদিসের আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ।
আমরা এখানে যারা আসছি, আমরা তো আল্লাহকে রাজি খুশি করার জন্য আসছি।
আমরা এখানে যারা আসছি আমরা তো আল্লাহকে রাজি খুশি করার জন্য আসছি।
মুসলমানের সর্বকাজ একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই হওয়া চাই, কাউকে দেখানোর জন্য নয়।
মুসলমানের সর্বকাজ আল্লাহকে রাজি খুশি করার জন্যই হওয়া চাই, কাউকে দেখানোর জন্য নয়।
একজন আরেকজনকে ভালোবাসবো তাও আল্লাহকে রাজি খুশি করার জন্য।
একজন আরেকজনকে ভালোবাসবো তাও আল্লাহকে রাজি খুশি করার জন্য।
মানুষের
মানুষের মানুষের
আমরা যারা এখানে আছি, আমাদের একটা তবিয়ত আছে, যেটা শয়তান আমাদেরকে ধোঁকা দিয়া এই কাজটা করায়।
যারা এখানে আছি আমাদের একটা তবিয়ত আছে, যেটা শয়তান আমাদেরকে ধোঁকা দিয়া এই কাজটা করায়।
সেটা হলো, যদি কোনো রকম ভালো কাজ করেই ফেলি, দেখবেন শয়তান ধোঁকা দেয় যে তুই এখন নামাজ পড়, মানুষ দেখা তোরে নামাজি বলবে।
সেটা হলো, যদি কোনো রকম ভালো কাজ করেই ফেলে, দেখবেন শয়তান ধোঁকা দেয় যে তুই এখন নামাজ পড়, মানুষ দেখা তোরা নামাজি বলবে।
কথা ঠিক না বেঠিক বলেন?
কথা ঠিক না বেঠিক?
তুই এখন দান কর, মানুষ তোরে দানবীর বলবে।
তুই এখন দান কর, মানুষ তোরে দানবীর বলবে।
এরকম যদি কোনো সময় মনের ভিতরে আসে, আপনি মনে মনে আল্লাহরে কইবেন, আল্লাহ দেখেন শয়তান আমারে ধোঁকা দিতেছে, আমি তো নামাজ পড়তেছি আপনার জন্য, কাউকে দেখানোর জন্য না।
এরকম যদি কোনো সময় মনের ভিতরে আসে, আপনি মনে মনে আল্লাহরে কইবেন, আল্লাহ দেখেন শয়তান আমারে ধোঁকা দিতেছে, আমি তো নামাজ পড়তেছি আপনার জন্য, কাউকে দেখানোর জন্য না, আমি তো দান করতেছি আপনাকে রাজি খুশি করার জন্য, কাউকে দেখানোর জন্য না।
আমি তো দান করতেছি আপনাকে রাজি খুশি করার জন্য, কাউকে দেখানোর জন্য না। আল্লাহ শয়তান আমারে ধোঁকা দিতেছে, আল্লাহ এই যে আমি পাঁচটা টাকা দশটা টাকা আল্লাহ তোমার ঘরে দান করলাম, কিংবা মসজিদে দান করলাম, কিংবা কোনো গরিবরে দান করলাম, আল্লাহ এই দানে তুমি আমার উপর খুশি হয়ে যায়।
আল্লাহ শয়তান আমারে ধোঁকা দিতেছে, আল্লাহ এই যে আমি পাঁচটা টাকা দশটা টাকা আল্লাহ তোমার ঘরে দান করলাম কিংবা মসজিদে দান করলাম কিংবা কোনো গরিবরে দান করলাম, আল্লাহ এই দানে তুমি আমার উপর খুশি হয়ে যাও।
সুবহান। তখন শয়তান আর ধোঁকা দিয়েও কাজ হবে না, আল্লাহ তখন আপনার প্রতি ইনশাআল্লাহ রাজি খুশি হয়ে যাবে।
তখন শয়তান আর ধোঁকা দিয়েও কাজ হবে না, আল্লাহ তখন আপনার রাজি খুশি হয়ে যাবে।
এই জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করা চাই।
এই জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করা চাই।
আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ তাআলার হুকুম আমাকে মানতেই হবে।
আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ তাআলার হুকুম আমাকে মানতেই হবে, আল্লাহ তাআলার হুকুম আমাকে মানতেই হবে।
আল্লাহ তাআলার হুকুম আমাকে মানতেই হবে। আল্লাহর হুকুমের বাহিরে আমাকে যাওয়া যাবে না।
আল্লাহর হুকুমের বাহিরে আমাকে যাওয়া যাবে না।
আমি আল্লাহর গোলাম, আর আল্লাহর গোলামি আমি করব, এটাই আমার কাজ।
আমি আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি আমি করব, এটাই আমার কাজ।
আল্লাহর গোলামি যদি আমি করতে পারি তাহলে আল্লাহর কাছে আমি দামি হইতে পারবো।
আল্লাহর গোলামি যদি আমি করতে পারি আল্লাহর কাছে আমি দামি হইতে পারব,
সুবহানাল্লাহ, দামি হইতে পারব।
দামি হইতে পারব।
অনেক দামি মানুষ যারা ছিল এখন নাই, কবরে শুয়ে আছে।
অনেক দামি মানুষ যারা ছিল এখন নাই, কবরে শুয়ে আছে।
বাংলাদেশের মধ্যে এরকম অনেক বুজুর্গরা ছিলেন যারা এখন আর নাই, এখন তারা কবরে আছে।
বাংলাদেশের মধ্যে এরকম অনেক বুজুর্গরা ছিলেন যারা এখন আর নাই, এখন তারা কবরে আছে।
যাদেরকে এক নজর দেখার জন্য লাখো লাখো মানুষের সমাগম হইত।
যাদেরকে এক নজর দেখার জন্য লাখো লাখো মানুষের সমাগম হইত।
এর মধ্যে একজন হচ্ছে হজরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, যিনি কামরাঙ্গি চরে নুরিয়া মাদ্রাসায় শুয়ে আছেন।
এর মধ্যে একজন হচ্ছেন হযরত আলাইহি, যিনি কামরাঙ্গি চরে মাদ্রাসায় শুয়ে আছেন।
আমার মতো ছোট মানুষ প্রায় সময় সেখানে দাওয়াতের মাধ্যমে আল্লাহ নেওয়ায়।
আমার মতো ছোট মানুষ প্রায় সময় সেখানে দাওয়াতের মাধ্যমে আল্লাহ নেওয়ায়।
গতকালকেও সেখানে গিয়েছিলাম।
গতকালকেও সেখানে গিয়েছিলাম।
আমার একজন উস্তাদ আছে মুফতি আব্দুল সালাম সাহেব দামাত বারকাতুহুম।
আমার একজন ওস্তাদ আছে মুফতি আব্দুল সালাম সাহেব দামাত বারাকাতুহুম।
আরেকজন উস্তাদ আছে হজরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহের নাতি হামিদুল্লাহ সাহেবের ছেলে মুফতি ফজলুল্লাহ বিন হামিদুল্লাহ।
আরেকজন ওস্তাদ আছে হযরত হাফিজ আলাইহির নাতি হামিদুল্লাহ সাহেবের ছেলে ফজলুল্লাহ বিন হামিদুল্লাহ।
ওনার মাদ্রাসা নুরিয়া মাদ্রাসার সাথেই হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহের কবর যারা জিয়ারত করছেন, কবরের সাথেই যে বাসা, এটাই মাদ্রাসা।
মাদ্রাসার সাথেই হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির কবর যারা জিয়ারত করছেন, কবরের সাথেই যে বাসা, এটাই মাদ্রাসা।
তো হুজুররা আসছিলেন
হুজুররা আসছিলেন
বুধবারে, আইসা আমাকে দাওয়াত দিয়া গেছে।
বুধবারে, আইসা আমাকে দাওয়াত দিয়া গেছে।
তো গতকালকে গিয়েছিলাম।
গতকালকে গিয়েছিলাম।
বাহাদুরপুরের পীরসাব হুজুরে তো চিনেন, বাহাদুরপুরের পীরসাব উনি আসছিলেন প্রধান বক্তা হিসাবে।
বাহাদুরপুরের পীর সাহেব হুজুরে তো চিনেন, বাহাদুরপুরের পীর সাহেব উনি আসছিলেন প্রধান বক্তা হিসাবে।
তো আমি অধম সেখানে আলোচনা করেছি।
সেখানে আলোচনা করেছি।
হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই পাশে শুয়ে আছেন।
হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি পাশে শুয়ে আছেন।
তো আমি বৈশা বলছিলাম, দেখেন এখানে যিনি শুয়ে আছেন, আল্লাহর ওলি যারা কবরে থাকে ওনারা কিন্তু জীবিত মানুষদের কথা শুনে,
তো আমি বৈশা বলছিলাম, দেখেন এখানে যিনি শুয়ে আছেন, আল্লাহর ওলি যারা কবরে থাকে ওনারা কিন্তু জীবিত মানুষদের কথা শুনে,
জীবিত মানুষদের কথা শুনে।
জীবিত মানুষদের কথা শুনে।
কারণ হজরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই জেনতেন কোনো মানুষ নয়, তিনি এমন একজন আল্লাহর কাছে প্রিয় বান্দা ছিলেন যিনি আল্লাহর কাছে একটা দোয়া করছিলেন।
কারণ হযরত হাফিজি আলাইহি জেনতেন কোনো মানুষ নয়, তিনি এমন একজন আল্লাহর কাছে প্রিয় বান্দা ছিলেন যিনি আল্লাহর কাছে একটা দোয়া করছিলেন।
একটা ঘটনা আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুম বলছেন, ওই সময় উনি ওনার খাদেম ছিলেন।
একটা ঘটনা আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুম বলছেন, ওই সময় উনি ওনার খাদেম ছিলেন।
তো আপনার সোহরাওয়ার্দীতে একটা দোয়ার আয়োজন করা হয়েছে।
তো আপনার সোহরাওয়ার্দীতে একটা দোয়ার আয়োজন করা হয়েছে।
বৃষ্টি হয় না, ওনাকে নেওয়া হয়েছে।
বৃষ্টি হয় না, ওনাকে নেওয়া হয়েছে।
তখন মানুষ তো এত পরিমাণ হইছে জায়গা দিতে পারে না।
তখন মানুষ তো এত পরিমাণ হয়েছে জায়গা দিতে পারে না।
তিনি গেছেন, অনেক ওলামায়ে কেরামও ছিল স্টেজে।
তিনি গেছেন, ওলামায়ে কেরাম ছিল স্টেজে, তিনি স্টেজে গিয়ে বৈশাই আর কোনো কথা নাই, বলতেছে মেরে মুহতারাম বুজুর্গ, দুরূদ শরীফ পড়ো।
তিনি স্টেজে গিয়া বৈশাই আর কোনো কথা নাই, বলতেছে মেরে মুহতারাম বুজুর্গ, দরুদ শরীফ পড়ো। তিনি তো আস্তে আস্তে কথা বলতেন, যিনারা ওনার কথা শুনছেন জোরে কথা বলতেন না, একদম আস্তে আস্তে।
তিনি তো আস্তে আস্তে কথা বলতেন, যিনারা ওনার কথা শুনছেন জোরে কথা বলতেন না, একদম আস্তে আস্তে।
মাইকের সামনে বললেও মনে হইতো যে পিছনের মানুষ যারা শুনতো না।
মাইকের সামনে বললেও মনে হইতো যে পিছনের মানুষ যারা শুনতো না।
দরুদ শরীফ, এরপরে হাত।
দুরূদ শরীফ, এরপরে হাত, তিনি হাত তুলছেন তো আল্লাহর কাছে কি কইছেন উনি জানেন আর আল্লাহ জানেন, সাথে সাথে আসমান কালো হয়ে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে।
তিনি হাত তুলছেন তো আল্লাহর কাছে কি কইছেন উনি জানেন আর আল্লাহই জানেন। সাথে সাথে আসমান কালো হয়ে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। তিনি হলেন ওই পর্যায়ের মানুষ।
তিনি হলেন ওই পর্যায়ের মানুষ, উপমহাদেশের এমন একজন বুজুর্গ ছিলেন।
উপমহাদেশের এমন একজন বুজুর্গ ছিলেন। দেওবন্দ মাদ্রাসা থেকে কেউ যখন আসতো বাংলাদেশে, তখন সর্বপ্রথম হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহের সাথে সাক্ষাৎ করত।
দেওবন্দ মাদ্রাসা থেকে কেউ যখন আসতো বাংলাদেশে, সর্বপ্রথম হাফিজি আলাইহির সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমরা এখানে যারা আছি দেখেন,
আমরা এখানে যারা আছি দেখেন, দেখেন
এমন বড় বড় ওলামায়ে কেরাম বুজুর্গরা আজকে দুনিয়াতে নাই।
এমন বড় বড় ওলামায়ে কেরাম বুজুর্গরা আজকে দুনিয়াতে নাই।
একসময় এমন অবস্থাও হবে যে আলেমের চেহারা দেখতে চাইবেন তো আলেমের চেহারা দেখতে পারবেন না।
এক সময় এমন অবস্থাও হবে আলেমের চেহারা দেখতে চাইবেন তো আলেমের চেহারা দেখতে পারবেন না।
মন চাবে যে একটু আলেমরে দেখতাম,
মন চাবে যে একটু আলেমরে দেখতাম,
তখন এমন অভাব হবে হক্কানি আলেমের যে তখন আলেমের চেহারা দেখতে পাবেন না।
অভাব হবে হক্কানি আলেমের, আলেমের চেহারা দেখতে পাবেন না।
হাফিজি হুজুররা এখন নাই।
হাফিজি হুজুররা এখন নাই।
শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরত মামুনুল হক দামাত বারকাতুহুম, ওনার বাবা নাই।
শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরত মামুনুল হক দামাত বারকাতুহু, ওনার বাবা নাই।
এরপরে আরো যারা বুজুর্গ ছিলেন, সদস্য হুজুর নাই।
এরপরে আরো যারা বুজুর্গ ছিলেন, সদস্য হুজুর নাই।
ওনাদের অবস্থান এমন ছিল, মানুষ ওনাদের জন্য পাগল ছিল।
ওনাদের অবস্থা এমন ছিল, মানুষ ওনাদের জন্য পাগল ছিল, আজকে ওনারা নাই।
আজকে ওনারা নাই। ইচ্ছা করলেও কান্না করলেও দেখা সম্ভব না, যদি স্বপ্নে যুগে দেখেন।
ইচ্ছা করলেও কান্না করলেও দেখা সম্ভব না, যদি স্বপ্নে যুগে দেখেন।
তো দেখেন, আলেমদেরকে দাম দিতে হবে, ভালোবাসতে হবে।
তো দেখেন, আলেমদেরকে দাম দিতে হবে, ভালোবাসতে হবে।
আলেমদের মহব্বত যদি দিলে থাকে তাহলে লাভ আপনাদের হবে।
আলেমদের মহব্বত যদি দিলে থাকে তাহলে লাভ আপনাদের হবে।
কেমন লাভ?
কেমন লাভ?
রসুল বলছেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখো তো হাসরের ময়দানে এমন হবে যে আলেমের সাথে সম্পর্ক ছিল আল্লাহ,
রাসূল বলছেন, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখো তো হাসরের ময়দানে এমন হবে যে আলেমের সাথে সম্পর্ক ছিল আল্লাহ,
এই বান্দা তো জাহান্নামের টিকিট হয়ে গেছে।
এই বান্দা তো জাহান্নামের টিকিট হয়ে গেছে, আল্লাহ আলেমের সাথে সম্পর্ক ছিল, যা বান্দারে মাফ করে জান্নাত দিয়ে দিলাম।
আল্লাহ কয় আলেমের সাথে সম্পর্ক ছিল, যা বান্দারে মাফ কইরা জান্নাত দিয়ে দিলাম। সুবহান। এজন্য আপনাদেরকে বলবো, আলেমদেরকে কদর করা চাই।
এজন্য আপনাদেরকে বলবো, আলেমদেরকে কদর করা চাই।
আজকে দেখেন ইহুদি খ্রিস্টানরা কি পরিমাণ চক্রান্ত করছে।
আজকে দেখেন, আজকে দেখেন ইহুদি খ্রিস্টানরা কি পরিমাণ চক্রান্ত করছে।
খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন, খুব গভীর মনোযোগ,
খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন, গভীর মনোযোগ, গভীর মনোযোগ।
যে ওলামায়ে কেরামকে দাবায়া দেওয়ার জন্য
ওলামায়ে কেরামকে দাবায়া দেওয়ার জন্য
তারা কি পরিমাণ ষড়যন্ত্র করছে জানেন?
তারা কি পরিমাণ ষড়যন্ত্র করছে জানেন?
ওলামায়ে কেরামকে ষড়যন্ত্র করছে এটা ভাবে স্বাবলম্বী হতে না পারে।
ওলামায়ে কেরামকে ষড়যন্ত্র করছে এটা ভাবে স্বাবলম্বী হতে না পারে।
আমার পড়ালেখার অবস্থা যদি আমি আপনাদেরকে বলি, হাফেজ হইছি, মাওলানা হইছি, মুফতি হইছি।
আমার পড়ালেখার অবস্থা যদি আমি আপনাদেরকে বলি, হাফেজ হয়েছি, মাওলানা হয়েছি, মুফতি হয়েছি,
বাংলাদেশের সর্বোচ্চ লেখাপড়া যেটা আরবি লাইনে সেটা করেছি, আরবি লাইনে ফিকহ করেছি।
বাংলাদেশের সর্বোচ্চ লেখাপড়া যেটা আরবি লাইনে সেটা করেছি, আরবি লাইনে ফিকহ করেছি।
কিন্তু দেখেন আজকে আল্লাহর কাছে লাখো কোটি শুকর যে আল্লাহর ঘরের খাদেম হইতে পারছি।
কিন্তু দেখেন আজকে আল্লাহর কাছে লাখো কোটি শুকর, আল্লাহর ঘরের খাদেম হইতে পারছি, আল্লাহর কাছে শুকরিয়া।
আল্লাহর কাছে শুকরিয়া। কোনোদিন আমরা এটা আন্দোলন করছি না যে আমাকে সরকারি চাকরি দিতে হবে।
কোনোদিন আমরা এটা আন্দোলন করছি না যে আমাকে সরকারি চাকরি দিতে হবে।
কোনোদিন এই আন্দোলন করি নাই যে মসজিদে পঞ্চাশ হাজার বেতন না দিলে নামাজ পড়াবো না, এরকম কোনো ইমাম সাহেব আন্দোলন করছে?
কোনোদিন এই আন্দোলন করি নাই যে মসজিদে পঞ্চাশ হাজার বেতন না দিলে নামাজ পড়াবো না, এরকম কোন ইমাম সাহেব আন্দোলন করছে?
চব্বিশটা ঘন্টা একজন ইমাম সাহেব আপনাদের খেদমতে থাকে, ঈদের সময়ও বাড়িতে যাইতে পারে না, মা বাবার চেহারা দেখতে পারে না, স্ত্রীর চেহারা দেখতে পারে না, সন্তানের চেহারা দেখতে পারে না।
চব্বিশটা ঘন্টা একজন ইমাম সাহেব আপনাদের খেদমতে থাকে, ঈদের সময়ও বাড়িতে যাইতে পারে না, মা বাবার চেহারা দেখতে পারে না, স্ত্রীর চেহারা দেখতে পারে না, সন্তানের চেহারা দেখতে পারে না।
এটা কিন্তু আল্লাহর ঘরের খাদেম।
এটা কিন্তু আল্লাহর ঘরের খাদেম, তারা জানে আল্লাহর ঘরের খাদেম তো হইছি, চেষ্টা মেহনত করতেই হবে, কষ্ট করতেই হবে, কারণ এটা অনেক দামি কাজ।
তারা জানে যে আল্লাহর ঘরের খাদেম তো হইছি, চেষ্টা মেহনত করতেই হবে, কষ্ট করতেই হবে, কারণ এটা অনেক দামি কাজ। তো ইহুদি খ্রিস্টানরা কি চক্রান্ত করছে দেখেন, যারা দুনিয়ার লাইনে লেখাপড়া করছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরো বড় বড় লাইনে যারা আছে, এক একজনের কাছে গেলে, ডাক্তারের কাছে গেলে এক হাজার টাকা ভিজিট, কোনো ইঞ্জিনিয়ারের কাছে গেলে একটা ঘরের মেপ আঁকাইতে গেলে দুই তিন হাজার পাঁচ হাজার টাকা ভিজিট।
তো ইহুদি খ্রিস্টানরা কি চক্রান্ত করছে দেখেন, যারা দুনিয়ার লাইনে লেখাপড়া করছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরো বড় বড় লাইনে যারা আছে, এক একজনের কাছে গেলে, ডাক্তারের কাছে গেলে এক হাজার টাকা ভিজিট, ইঞ্জিনিয়ারের কাছে গেলে একটা ঘরের মেয়ে পাকাইতে গেলে দুই তিন হাজার পাঁচ হাজার টাকা ভিজিট।
কিন্তু তারা কি পরিমাণ ষড়যন্ত্র করছে দেখেন, যে হুজুররার কাছে কোনো কিছুর জন্য আসলে হুজুররা যদি কেউ এরকম টাকা চেয়েও ফেলে, এরপরে মানুষের ভিতরে ঢুকাইয়া দিছে, আরে হুজুরদের তো টাকা টুকার প্রয়োজন নাই।
তারা কি ষড়যন্ত্র করছে দেখেন, হুজুরটার কাছে কোনো কিছুর জন্য আসলে হুজুররা যদি কেউ এরকম টাকা চেয়েও ফেলে, এরপরে মানুষের ভিতরে ঢুকাই দিচ্ছে, হুজুর তো টাকা টুকার প্রয়োজন নেই।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
অথচ আলেম ওলামা যদি সমাজের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী থাকতো, ইসলামের কাজ আরো বেশি করতে পারতো।
আলেম ওলামা যদি সমাজের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী থাকতো, ইসলামের কাজ আরো বেশি করতে পারতো।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
তারা মানুষের ভিতরে এটা ঢুকাইছে, আলেম ওলামাদেরকে টাকা দেওয়ার প্রয়োজন নেই, আলেম ওলামার এত টাকা দিয়া কি করবে?
তারা মানুষের ভিতরে এটা ঢুকাইছে, আলেম ওলামাদেরকে টাকা দেওয়ার প্রয়োজন নেই, আলেম ওলামার এত টাকা দিয়ে কি করবে?
চিন্তা করে দেখেন।
চিন্তা করে দেখেন, কিন্তু তারা যতই ষড়যন্ত্র করুক, আল্লাহ তাআলার যে বান্দাগুলি আল্লাহর দ্বীনের কাজ করবে তাদেরকে আল্লাহ ভালো রাখবে।
কিন্তু তারা যতই ষড়যন্ত্র করুক, আল্লাহ তাআলার যে বান্দাগুলি আল্লাহর দ্বীনের কাজ করবে তাদেরকে আল্লাহ ভালো রাখবে। কোনো মানুষ ষড়যন্ত্র করে তাদেরকে ইনশাআল্লাহ খারাপ রাখতে পারবে না।
কোনো মানুষ ষড়যন্ত্র করে তাদেরকে ইনশাআল্লাহ খারাপ রাখতে পারবে।
কথা ঠিক না বেঠিক বলেন?
কথা ঠিক না বেঠিক বলেন?
খারাপ রাখতে পারবে না।
খারাপ রাখতে পারবে না।
কারণ পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত নবী রাসূলগণ মেহনত করছেন, সাহাবায়ে কেরাম ইসলামকে টিকিয়ে রাখার জন্য, দ্বীনকে টিকিয়ে রাখার জন্য মেহনত করছেন।
কারণ পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত নবী রাসূলগণ মেহনত করছেন, সাহাবায়ে কেরাম ইসলামকে টিকিয়ে রাখার জন্য, দ্বীনকে টিকিয়ে রাখার জন্য মেহনত করছেন।
সাহাবায়ে কেরাম চলে গেছেন, তাবিইন, তবে তাবিইন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলামায়ে কেরাম যে পরিমাণ কষ্ট আর মেহনত করছেন, তাদের জীবন পর্যন্ত বিসর্জন দিছেন শুধু মানুষদেরকে দ্বীন বোঝানোর জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য।
সাহাবায়ে কেরাম চলে গেছেন, তাবিঈন, তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে কেরাম যে পরিমাণ কষ্ট আর মেহনত করছেন, তাদের জীবন পর্যন্ত বিসর্জন দিয়েছেন শুধু মানুষদেরকে দ্বীন বোঝানোর জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য।
এই অবদান কেউ ভুলতে পারবে না।
এই অবদান কেউ ভুলতে পারবে না।
আর ওলামায়ে কেরাম যে মেহনত করছে, এটা তারা নিজের স্বার্থের জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য করছে।
ওলামায়ে কেরাম যে মেহনত করছে, এটা তারা নিজের স্বার্থের জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য করছে।
আমি যদি আপনাদের সামনে ওলামায়ে কেরামের অবদানের কথা বলি, তাহলে শুনেন, ওলামায়ে কেরাম আজকে মানুষকে বুঝাই বিধায় এখনো মানুষ শান্তিতে ঘুমাইতে পারে।
আমি যদি আপনাদের সামনে ওলামায়ে কেরামের অবদানের কথা বলি, তাহলে শুনেন, ওলামায়ে কেরাম আজকে মানুষকে বোঝাই বিধায় এখনো মানুষ শান্তিতে ঘুমাইতে, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরাম যদি না বুঝাইতো, ওলামায়ে কেরাম যদি মেহনত না করত, দেখতেন ওই যে ঐশীর মতো যেমন বাপ মারে গুলি কইরা মারছে, বিভিন্ন জায়গায় সন্তান যেমন বাপ মারে হত্যা করে, এরকমভাবে অবস্থা হইতো যে রাত্রিবেলায় ঘুমাইছে তো নিজের স্ত্রী নিজের স্বামীরে পাড়া দিয়া মাইরা চলে যেত।
ওলামায়ে কেরাম যদি না বুঝাইতো, ওলামায়ে কেরাম যদি মেহনত না করতো, দেখতেন ওই যে ঐশীর মতো যেমন বাপ মারে গুলি কইরা মারছে, বিভিন্ন জায়গায় সন্তান যেমন বাপ মারে হত্যা করে, এরকম ভাবে অবস্থা হইত যে রাত্রিবেলায় ঘুমাইছে তো নিজের স্ত্রী নিজের স্বামীরে পাড়া দিয়া মাইরা চলে যায়।
ওলামায়ে কেরাম বুঝায়, না না, স্বামী সম্মানের, বাপ মা সম্মানের, মুরব্বীদেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, এটা কোরআন হাদিসের কথা।
ওলামায়ে কেরাম বুঝায়, না না, স্বামী সম্মানের, বাপ মা সম্মানের, মুরব্বীদেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, হাদিসের কথা।
এভাবে যখন বোঝানো হয়, মানুষের দিল নরম হয়, মানুষ ইসলাম বুঝে, দিন বুঝে, আল্লাহকে ভয় করে চলে।
এভাবে যখন বোঝানো হয়, নরম হয়, মানুষ ইসলাম বুঝে, দিন বুঝে, আল্লাহকে ভয় করে চলে।
এটা ওলামায়ে কেরামের মেহনত, এটা ওলামায়ে কেরামের মেহনত।
ওলামায়ে কেরামের মেহনত, ওলামায়ে কেরামের মেহনত।
আমাদের উচিত ছিল প্রত্যেকজন আলেম ওলামাকে মাথায় তুলে রাখা, যে একজন আলেম সে যেন কোনোভাবেই কষ্ট না পায়, হোক কোনো কথায়, হোক কোনো কাজে, না হয় কোনো আর্থিক ব্যবস্থাপনায়।
আমাদের উচিত ছিল প্রত্যেকজন আলেম ওলামাকে মাথায় তুলে রাখা, একজন আলেম সে যেন কোনোভাবেই কষ্ট না পায়, হোক কোনো কথায়, হোক কোনো কাজে, না হয় কোনো আর্থিক ব্যবস্থাপনায়।
কিন্তু ভাইয়ারা আমার, হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি যখন ছোট, দেখেন তিনার খেদমত।
কিন্তু ভাইয়েরা আমার, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন ছোট, দেখেন তিনার খেদমত, এক লোক বউরে কইতেছে, বউ এই যে দেখো আসমানের চাঁদ, চাঁদের চাইতে তুমি যদি সুন্দর না হও তুমি তালাক।
এক লোক বউরে কইতেছে, বউ এই যে দেখো আসমানের চাঁদ, চাঁদের চাইতে তুমি যদি সুন্দর না হও তুমি তালাক। এখন বউ তো বলতেছে, তুমি যে আমারে কথা কইছো, আমি তো এমন কালার কালা, ডেকের পাতিলার তলার চাইতেও কালা, তো সুতরাং আসমানের চাঁদ তো বাহ্যিকভাবে দেখি আমরা সুন্দর, তো আমি তো তালাক হয়ে গেছি, তোমার সাথে আমি সংসার আর করতে পারবো না।
এখন বউ তো বলতেছে, তুমি যে আমার কথা কইছো, আমি এমন কালার কালা, ডেকের পাতিলার তলার চাইতেও কালা, সুতরাং আসমানের চাঁদ তো বাহ্যিকভাবে দেখি আমরা সুন্দর, তো আমি তো তালাক হয়ে গেছি, তোমার সাথে আমি সংসার আর করতে পারবো না।
এবার ফাইসালা কি, মাদ্রাসায় গেছে, মাদ্রাসার হুজুররা বলছে তালাক হয়ে গেছে।
এবার ফাইসালা কি, মাদ্রাসায় গেছে, মাদ্রাসার হুজুররা বলছে তালাক হয়ে গেছে।
তো স্বামী কান্না কইরা কইরা আসতেছে, হারে স্ত্রীরে বড় ভালোবাসতাম, তো আমার স্ত্রী তো তালাক হয়ে গেল।
তো স্বামী কান্না করে করে আসতেছে, হারে স্ত্রীর ভালোবাসতাম, স্ত্রী তো তালাক হয়ে গেল।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের বয়স মাত্র তখন সাত থেকে আট বছর বয়স, মাদ্রাসায় যাওয়া আসা করে।
ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির বয়স সাত থেকে আট বছর, মাদ্রাসায় যাওয়া আসা করে।
তিনি বলে, চাচা কান্দেন কেন?
তিনি বলে, চাচা কান্দেন কেন?
কয় তুমি বুঝবা না। কয় না আলহামদুলিল্লাহ বুঝবো, আপনি বলেন।
কয় তুমি বুঝবা না। কয় না আলহামদুলিল্লাহ বুঝবো, আপনি বলেন।
সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ।
ছোট্ট বাচ্চা বলে বুঝবো।
ছোট্ট বাচ্চা বলে বুঝবো।
এবার কয় বুঝবা?
এবার বুঝবা?
কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
কয় আমি তো বিবির এই কথা বলছি যে চাঁদের চাইতে সুন্দর না হইলে আমার বিবি তালাক।
কয় আমি তো বিবির এই কথা বলছি, চাঁদের চাইতে সুন্দর না হইলে আমার বিবি তালাক।
তো আমার বিবি তো কালো, এমন কালো ডেকের পাতিলার চাইতেও কালো।
আমার বিবি তো কালো, এমন কালো, পাতিলার চাইতেও কালো।
বলে আপনার বিবি তালাক হয় নাই, আপনার বিবির কথা আল্লাহ কোরআনে বলে দিছে।
বলে আপনার বিবি তালাক হয় নাই, আপনার বিবির কথা আল্লাহ কোরআন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়া কয়, আল্লাহ কোরআনে স্বাভাবিকভাবে এই কথাটা বলে নাই, চারটা কসম কায়া আপনার বিবির অবস্থাটা আল্লাহ তুলে ধরেছেন।
ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়া কয়, আল্লাহ কোরআনে স্বাভাবিকভাবে এই কথাটা বলে নাই, চারটা কসম খায়া আপনার বিবির অবস্থা আল্লাহ তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা চারটা কসম খেয়েছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহ তাআলা চারটা কসম খেয়েছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহ চারটা বস্তুর কসম কায়া আল্লাহ কোরআনে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ চারটা বস্তুর কসম খায়া আল্লাহ বলতেছেন, খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাহ মানুষরে সবচাইতে সুন্দর কইরা বানাইছে, যত বস্তু আছে যত কিছু আছে সবার চাইতে আল্লাহ সুন্দর কইরা মানুষরে বানাইছে।
আল্লাহ মানুষের সবচেয়ে সুন্দর করে বানাইছে, যত বস্তু আছে যত কিছু আছে সবার চাইতে আল্লাহ সুন্দর মানুষ বানাইছে।
আল্লাহর কথা যদি আপনি মানেন, আল্লাহর কথা যদি সত্য হয়, তাহলে মানুষের চাইতে তো চাঁদ সুন্দর হইতে পারে না।
আল্লাহর কথা যদি আপনি মানেন, আল্লাহর কথা যদি সত্য হয়, মানুষের চাইতে তো চাঁদ সুন্দর হইতে পারে না।
ও চাচা, আপনি যায় আরামে বাড়িতে ঘুমান, আপনার বিবি তালাক হয় নাই।
ও চাচা, আপনি যায় আরামে বাড়িতে ঘুমান, আপনার বিবি তালাক হয় না।
সুবহানাল্লাহ, আপনার বিবি তালাক হয় নাই।
সুবহান, তালাক হয় নাই।
এই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জেলখানায় তার মৃত্যু হয়েছে।
ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জেলখানায় তার মৃত্যু হয়েছে।
সত্য কথা বলার জন্য ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জেলখানায় ওই সময়ের বাদশাহ তারে বিষ খাওয়ায়া শহীদ করেছে।
সত্য কথা জন্য ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জেলখানায় ওই সময়ের বাদশা তারে বিষ খাওয়ায়া শহীদ করেছে।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের যে মেহনত ছিল, সবচাইতে বড় ইমাম, আলেম উলামার অবদান ভোলা যাবে না।
ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির যে মেহনত ছিল, সবচেয়ে বড় ইমাম আলেম উলামার ভোলা যাবে না।
একজন মহিলা, বাগদাদের একটা ঘটনা, মহিলা মানুষ মারা গেলে সে গোসল দিত।
একজন মহিলা, বাগদাদের একটা ঘটনা, মহিলা মানুষ মারা গেলে সে গোসল দিত।
তো মহিলাদের তো মাসিক একটা অসুস্থ আছে।
মহিলাদের তো মাসিক একটা অসুস্থ আছে।
এখন একটা মহিলা মারা গিয়েছে, তাকে গোসল করানোর জন্য বলা হয়েছে।
এখন একটা মহিলা মারা গিয়েছে, তাকে গোসল করানোর জন্য বলা হয়েছে।
মহিলা ডাক দিয়া কয়, আমি তো হায়াজের হালতে আছি, এখন যদি আমি গোসল করাইতে যাই এটা কি জায়েজ হবে না না জায়েজ হবে আমি জানি না।
মহিলা দিয়া কয়, আমি তো হায়াতের হালতে আছি, এখন যদি আমি গোসল করাই এটা কি জায়েজ হবে না না জায়েজ হবে আমি জানি না।
বলে মাদ্রাসার হুজুরের কাছে যাও, গিয়া জেনে আসো হায়াজের অবস্থায় তুমি কি গোসল দিতে পারবা কিনা।
বলে মাদ্রাসার হুজুরের কাছে যাও, গিয়া জেনে আসো হায়াতের অবস্থায় তুমি কি গোসল দিতে পারবা কিনা।
মাদ্রাসার মধ্যে চলে গেল, ছাত্রদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কি এই মাসালা বলতে পারবা?
মাদ্রাসার মধ্যে চলে গেল, ছাত্রদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কি মাসালা বলতে পারবা?
বলে না, হুজুরের কাছে যান, বড় হুজুরের কাছে যান।
বলে না, হুজুরের কাছে যান, বড় হুজুরের কাছে যান।
হুজুরের কাছে গেল, হুজুরের কাছে যাওয়ার পরে হুজুর বলছে যান গোসল দিতে পারবেন।
হুজুরের কাছে গেল, হুজুরের কাছে যাওয়ার পরে হুজুর বলছে যান গোসল দিতে পারবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে দেখেন, মৃত মানুষকে সবাই কিন্তু গোসল দিতে পারে না, ভয় পায়।
এই যে দেখেন, মৃত মানুষকে সবাই কিন্তু দিতে পারে না, ভয় পায়।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
ভয় পায়, সবাই গোসল দিতে পারে না, মানুষকে সবাই কবরে রাখতে পারে না, একটা ভয় কাজ করে।
ভয় পায়, সবাই গোসল দিতে পারে না, মানুষকে সবাই কবরে রাখতে পারে না, একটা ভয় কাজ করে।
ওই মহিলাটা যে গোসল দিতে যাবে, ছাত্ররা ধরছে যে আপনি যে মাস আলা আনছেন কোথা থেকে?
ওই মহিলাটা যে দিতে যাবে, ছাত্ররা ধরছে যে আপনি যে মাসআলা আনছেন কোথা থেকে?
হুজুরে বলছে, বলছেনই কয় না, এটা তো আমার জানার প্রয়োজন নাই, আলেমে ফতোয়া দিয়েছে, মাস আলা দিয়েছে, আমি বিশ্বাস করেছি, আমি যাচ্ছি।
হুজুরে বলছে, বলছেন কয় না, এটা তো আমার জানার প্রয়োজন নাই, আলেম ফতোয়া দিয়েছে, মাসআলা দিয়েছে, আমি বিশ্বাস করেছি, আমি যাচ্ছি।
বলে না, হুজুরের কাছে জিজ্ঞাসা করে আসেন এই মাস আলাটা হুজুরে কোন কিতাব থেকে দিয়েছে।
বলে না, হুজুরের কাছে জিজ্ঞাসা করে আসেন এই মাসআলাটা হুজুরে কোন কিতাব থেকে দিয়েছে।
আবার মহিলা গিয়েছে, কোন কিতাব থেকে আপনি মাসআলা দিয়েছেন যে হায়াজে হালতের অবস্থায় মৃত মানুষকে গোসল দেওয়া যাবে?
আবার মহিলা গিয়েছে, কিতাব থেকে আপনি মাসআলা দিয়েছেন যে হায়াতে হালতের অবস্থায় মানুষকে গোসল দেওয়া যাবে।
এবার হুজুর ডাক দিয়া কয়, আমি বুখারী শরীফ থেকে আমি দলিল দিব, বুখারী শরীফ থেকে আমি বলেছি।
এবার হুজুর দিয়া কয়, আমি বুখারী শরীফ থেকে আমি দলিল দিব, বুখারী শরীফ থেকে আমি বলেছি।
মহিলা চলে গেল, ছাত্ররা জিজ্ঞাসা করেছে, বলে বুখারী শরীফ থেকে তিনি দিয়েছেন।
মহিলা চলে গেল, ছাত্ররা জিজ্ঞাসা করেছে, বলে বুখারী শরীফ থেকে তিনি দিয়েছেন।
ছাত্ররা সবাই মিলে বুখারী শরীফ প্রথম পৃষ্ঠা থেকে খোঁজা শুরু করছে, কোথায় দলিল আছে।
ছাত্ররা সবাই মিলে বুখারী শরীফ প্রথম পৃষ্ঠা থেকে খোঁজা শুরু করছে, কোথায় দলিল।
সম্পূর্ণ বুখারী শরীফ খোঁজা শেষ, কোথাও গিয়া এই মাসআলা পায় না।
কোথাও গিয়া এই মাসআলা পায় না।
সবাই দর্সের মধ্যে হুজুরে জিজ্ঞাসা করলো, হুজুর আপনি যে মাসআলা দিলেন হায়াজে হালতের অবস্থায় মৃত মানুষকে গোসল দেওয়া যাবে, এই মাসআলা কোথা থেকে দিলেন?
সবাই দর্শের মধ্যে হুজুরে জিজ্ঞাসা করলো, হুজুর মাসআলা দিলেন, হায়েজে হালতের অবস্থায় মৃত মানুষকে গোসল দেওয়া যাবে, এই মাসআলা দিলেন।
সব কথা কিতাবের মূল জায়গায় থাকে না, কিছু কিতাবের মূলের সাইডে থাকে, যেটা ওলামায়ে কেরাম বুঝবেন হাসিয়ার মধ্যে থাকে।
সব কথা কিতাবের মূল জায়গায় থাকে না, কিছু কিতাবের সাইডে থাকে, যেটা ওলামায়ে কেরাম বুঝবেন হাসিয়ার মধ্যে থাকে।
এবার হুজুর ডাক দিয়া কয়, আল্লাহর পয়গাম্বর রমজান মাসে যখন এতেকাফে বসেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা একদম মসজিদে নববীর সাথেই ছিল।
এবার হুজুর ডাক দিয়ে কয়, আল্লাহর পয়গম্বর রমজান মাসে যখন এতেকাফে বসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হুজরা একদম মসজিদে নববীর সাথেই ছিল।
আল্লাহর পয়গাম্বর মাথা জানালা দিয়া বাহির করে বলে, আয়েশা আমার মাথাটা একটু ধোয়া দাও, আমার শরীরটা একটু মইসা দাও।
আল্লাহর পয়গম্বর মাথা জানালা দিয়ে বাহির করে বলে, আয়েশা আমার মাথা ধোয়া দাও, আমার শরীর মিশা দাও।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন হায়াজে হালতের অবস্থায় ছিলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন হায়াজে হালতের অবস্থায় ছিলেন।
আল্লাহর পয়গাম্বরের মাথা যদি হায়াজে হালতের অবস্থায় ধুয়ে দিতে পারে, তাহলে নবীজির মাথা যদি অপবিত্র অবস্থায় ধুয়ে দিতে পারে, তাহলে নবীজির মাথার চাইতে কি একজন মৃত মানুষের দাম বেশি হবে নাকি?
আল্লাহর পয়গম্বরের মাথা যদি হায়াজে হালতের অবস্থায় দিতে পারে, তাহলে নবীজির মাথা যদি অপবিত্র অবস্থায় ধুয়ে দিতে পারে, তাহলে নবীজির মাথার চাইতে একজন মৃত মানুষের দাম বেশি হবে নাকি?
আমি ওই জায়গা থেকে মাসআলা বাহির করেছি।
আমি ওই জায়গা থেকে মাসআলা বাহির তাহলে বলেন, একজন আলেম যদি না থাকে, বিপদে পড়লে কঠিন মাসআলা
তাহলে বলেন, একজন আলেম যদি না থাকে, বিপদে পড়লে কঠিন মাসআলাগুলো দিবে কে? বলেন আমাকে।
বলেন আমাকে।
একজন আলেম না থাকলে বিপদের শেষ নাই, জান্নাতে যাওয়ার রাস্তা খুঁজে পাওয়া যাবে না।
একজন আলেম না থাকলে বিপদের শেষ নাই, জান্নাতে যাওয়ার রাস্তা যাবে না।
মেরে মুহতারাম বুজুর্গ ভাই, ওলামায়ে কেরামের অবদান অনেক বেশি।
মেরে মুহতারাম ভাই, ওলামায়ে কেরামের অবদান অনেক বেশি।
একজন ইমাম ছিলেন ইমাম সরখসি রহমাতুল্লাহি আলাইহি, তিনি এগারো বছর জেলখানায় থেকেছিলেন।
একজন ইমাম ছিলেন ইমাম আলাইহি, তিনি এগারো বছর জেলখানায় থেকেছিলেন।
সরকারের বিরুদ্ধে কথা বলার কারণে এগারো বছর জেলখানায় থাকছিলেন।
সরকারের বিরুদ্ধে কথা বলার কারণে এগারো বছর জেলখানায় থাকছিলেন।
এত বড় আলেম ছিলেন তিনি।
বড় আলেম ছিলেন তিনি।
ছাত্ররা কি করবে, উস্তাদরে না পায়া জেলখানার ভিতরেই গিয়া দরজ দিত।
ছাত্ররা কি করবে, উস্তাদরে না পায়া জেলখানার ভিতরেই গিয়া দরজ দিত।
তিনি ফিকহে উসুলের দরজ দিতেন।
ফিকহে উসুলের দরজ দিতেন।
ওই সময় জেলখানা ছিল কুয়ার নিচে, পঁয়তাল্লিশ ফুট কুয়ার নিচে জেলখানার মধ্যে তাকে রাখা হয়েছিল।
ওই সময় জেলখানা ছিল কুয়ার নিচে, পঁয়তাল্লিশ ফুট কুয়ার নিচে জেলখানার মধ্যে তাকে রাখা হয়েছিল।
ওই জায়গা থেকে নিচ থেকে ইমাম সরখসি রহমাতুল্লাহি আলাই নিচ থেকে ছাত্রদেরকে দরজ দিতেন উসুলের ফিক।
ওই জায়গা থেকে নিচ থেকে ইমাম আলাইহি নিচ থেকে ছাত্রদেরকে দরজ দিতেন। উসুলের ফিক ছাত্ররা পঁয়তাল্লিশ ফুট থেকে কুয়ার পার থেকে
ছাত্ররা পঁয়তাল্লিশ ফুট উপর থেকে কুয়ার পার থেকে দরজ নিতেন। এটা হইল ওলামায়ে কেরামের মেহনত।
কেরামের মেহনত।
হাজ্জাজ বিন ইউসুফ একজন জুলুমকারী বাদশা ছিল।
হাজ্জাজ বিন ইউসুফ একজন জুলুমকারী বাদশা ছিল।
সে তার বিরুদ্ধে যদি কেউ যাইত,
সে তার বিরুদ্ধে
তারই সে হত্যা করে ফেলতো, সরায়া ফেলতো।
তার সে হত্যা করে ফেলত, সরায়া ফেলত।
একজন সাহাবীরেও সে হত্যা করছে, যার নাম আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আন।
একজন সাহাবীরেও সে হত্যা করছে, যার নাম আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি তার বিরুদ্ধে কথা বলছিলেন, তারেও সে ফাঁসিতে ঝুলাইয়া মারছে।
তিনি তার বিরুদ্ধে কথা বলছিলেন, তারেও সে ফাঁসিতে ঝুলাইয়া মারছে।
এরপরে ওনার এলাকার বড় দুইজন আলেম ছিলেন, একজন হইল হযরত ইব্রাহিম আন-নাখঈ, আরেকজন হলেন ইব্রাহিম আত-তাইমি রহমাতুল্লাহি আলাইহি।
এরপরে ওনার এলাকার দুইজন আলেম ছিলেন, একজন হইল হযরত ইব্রাহিম আন-নাখঈ, আরেকজন হলেন ইব্রাহিম আত-তাইমি রাহমাতুল্লাহি
এবার ইব্রাহিম নাখই রহমাতুল্লাহ আলাই সরকারের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন।
ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইহি সরকারের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন।
সরকার উল্টাপাল্টা কাজ করতেছে, যার কারণে হক কথা বলছে, সত্য কথা বলছে।
সরকার উল্টাপাল্টা কাজ করতেছে, যার কারণে কথা বলছে, সত্য কথা বলছে।
কারণ হক্কানি ওলামায়ে কেরাম যারা আছে তারা কোনোদিন বাতিল রে ভয় করে কথা বলে না, ঠিক কিনা বলেন?
কারণ হক্কানি ওলামায়ে কেরাম যারা আছে তারা বাতিলকে ভয় ঠিক কিনা বলেন?
যারা হক্কানি আলেম ওলামা তারা শয়তানের শক্তিরে ভয় পায় না, একমাত্র ভয় পায় কাকে?
তারা শয়তানের শক্তিকে ভয় পায় না, ভয় পায় কাকে?
আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কাকে?
আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কাকে?
আল্লাহকে।
আল্লাহকে।
ইব্রাহিম আন্নাখই রহমতুল্লাহ আলাইহি যখন ফতোয়া দিয়েছেন, ওই বাদশার মসনদ তখন নড়বড়, মসনদ চলে যাবে।
ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইহি যখন ফতোয়া দিয়েছেন, ওই বাদশার মসনদ তখন মসনদ চলে যাবে, এবার তার জন্য রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে দিল।
এবার তার জন্য রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে দিল। ইব্রাহিম আন্নাখই রহমাতুল্লাহ আলাইহির নামে মামলা যখন দিল, পুলিশ বাড়িতে চলে গেল, কিন্তু পুলিশ নামের মধ্যে বেজাল লাগায়া দিল।
ইব্রাহিম আন-নাখঈ রহমাতুল্লাহি আলাইহির নামে মামলা যখন দিল, পুলিশ বাড়িতে চলে গেল, কিন্তু পুলিশ নামের মধ্যে বেজাল লাগায়া দিল।
ইব্রাহিম আন্নাখইর কাছে না যায়া ইব্রাহিম আত্তাইমি রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেছে।
ইব্রাহিম আন-নাখঈর কাছে না যায়া ইব্রাহিম আত-তাইমি রহমাতুল্লাহি আলাইহি চলে গেছে।
ইব্রাহিম আত্তাইমি রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন গেছে তখন তিনি বুঝতে পেরেছে ইব্রাহিম আন্নাখইর কাছে না যায়া আমার কাছে চলে এসেছে।
ইব্রাহিম আত-তাইমি রহমাতুল্লাহি আলাইহির কাছে যখন গেছে তখন তিনি বুঝতে পেরেছে ইব্রাহিম আন-নাখঈর কাছে না যায় আমার কাছে চলে এসেছে।
বলে তোমার নাম কি? বলে ইব্রাহিম আত্তাইমি।
বলে তোমার নাম কি? বলে ইব্রাহিম আত-তাইমি।
বাপের নাম কি? বলে এজিদ।
বাপের নাম কি? বলে ইয়াজিদ।
বাপের নাম সুদ্দা মিলে গিয়েছে।
বাপের নাম মিলে গিয়েছে।
এবার বলে তোমাকে গ্রেফতারের পরোয়ানা জারি হয়ে গেছে, তোমাকে এখনই আমাদের সাথে জেলখানায় যাইতে হবে।
বলে তোমাকে গ্রেফতারের পরোয়ানা জারি হয়ে গেছে, তোমাকে এখনই আমাদের সাথে জেলখানায় যাইতে হবে।
এবার ইব্রাহিম আত্তাইমির মা ডাক দিয়ে কয়, সন্তান তোর নামে তো মামলা না, মামলা হইল ইব্রাহিম আন্নাখইর নামে।
এবার ইব্রাহিম আত-তাইমির মা ডাক কয়, সন্তান তোর নামে মামলা না, মামলা হইল ইব্রাহিম আন-নাখঈর নামে।
এবার ওই ইব্রাহিম আত্তাইমি ডাক দিয়ে কয়, মা গো, ইব্রাহিম আন্নাখই যদি জেলখানায় থাকে দিনের বড় ক্ষতি হয়ে যাবে, তিনি বড় আলেম, তিনি বাহিরে থাকুক, আমারে যেহেতু ধরতে আইছে আমি হ্যান্ডকাপ লাগায়া জেলখানার ভিতরে ঢুকবো, আর আমার ভাই ইব্রাহিম নাখই বাহিরে দিনের খেদমত করবে।
এবার ওই ইব্রাহিম আত-তাইমি ইব্রাহিম আন-নাখঈ যদি জেলখানায় থাকে দিনের বড় ক্ষতি হয়ে যাবে। বড় আলেম, তিনি বাহিরে থাকুক, আমার ধরতে আইছে, আমি হ্যান্ডকাপ লাগায়া জেলখানার ভিতরে ঢুকবো, আর আমার ভাই ইব্রাহিম নাখঈ বাহিরে দিনের।
এই ছিল তাদের ত্যাগ, এই ছিল তাদের ত্যাগ।
এই ছিল তাদের ত্যাগ, এই ছিল তাদের ত্যাগ।
ইব্রাহিম আত্তাইমি রহমাতুল্লাহ আলাইকে হাজ্জাজ বিন ইউসুফ সে এমন একটা জেলখানায় রাখছিল যেই জেলখানার উপরে ছাদ ছিল না।
ইব্রাহিম আত-তাইমি রহমাতুল্লাহি আলাইহিকে হাজ্জাজ বিন ইউসুফ সে এমন একটা জেলখানায় রাখছিল, যেই জেলখানার উপরে ছাদ ছিল না।
যখন রোদ উঠত রোদের তাপ তার শরীরের মধ্যে লাগতো, যখন বৃষ্টি নামতো বৃষ্টি তার শরীরের মধ্যে পড়তো।
যখন রোদ উঠত, রোদের তাপ তার শরীরের মধ্যে লাগতো, যখন বৃষ্টি নামতো বৃষ্টি তার শরীরের মধ্যে পড়তো।
সুন্দর চেহারার মানুষ ছিলেন, রোদে পড়ে বৃষ্টিতে ভিজে তার চেহারা কালো হয়ে গেছে, চামড়া বলি হয়ে গেছে।
সুন্দর চেহারার মানুষ ছিলেন, রোদে পড়ে বৃষ্টিতে ভিজে তার চেহারা কালো হয়ে গেছে, চামড়া বলি হয়ে গেছে।
একদিন তার মা ইব্রাহিম আত্তাইমি রহমাতুল্লাহ আলাইকে যখন দেখতে গেলেন, গিয়া তার চেহারা দেখে চিনতে পারে না।
একদিন তার মা ইব্রাহিম আত-তাইমি রহমাতুল্লাহি আলাইহি যখন দেখতে গেলেন, গিয়া তার চেহারা দেখে চিনতে পারে না।
বলে তুমি কি আমার সন্তান?
বলে তুমি কি আমার সন্তান?
বলে মা হ্যাঁ আমি তোমার সন্তান।
বলে মা, আমি তোমার সন্তান।
বলে তোমার এই অবস্থা কেন?
বলে তোমার এই অবস্থা
বলে মা আমার ভাই বাহিরে দিনের খেদমত করবে, এই জন্য আমি ভিতরে আসছি, আমার কষ্ট হইলেও আমার কষ্ট নাই, আমি দিনের জন্য ইসলামের জন্য কষ্ট করতে রাজি আছি।
আমার ভাই বাহিরে দিনের খেদমত করবে, এই জন্য আমি ভিতরে আসছি, আমার কষ্ট হইলেও নাই, আমি দিনের জন্য ইসলামের জন্য কষ্ট করতে রাজি আছি।
তিনি জেলখানায় শহীদ হয়েছে।
জেলখানায় শহীদ হয়েছে।
এই হলো ওলামায়ে কেরামের অবদান।
এই হলো ওলামায়ে কেরামের অবদান।
বর্তমানেও ওলামায়ে কেরাম এত এত রিস্ক নিয়ে যে পরিমাণ কষ্ট আর মেহনত করেছে আপনারা দেখেছেন।
বর্তমানেও ওলামায়ে কেরাম এত এত রিস্ক নিয়ে যে পরিমাণ কষ্ট আর মেহনত করেছে আপনারা দেখেছেন।
এই জন্য ভাই আপনাদের হাতে পায়ে ধরে বলবো, ওলামায়ে কেরামকে যথার্থ সম্মান দিয়ে চলবেন।
এই জন্য ভাই আপনাদের হাতে পায়ে ধরে ওলামায়ে কেরামকে যথার্থ সম্মান দিয়ে চলবেন।
আর যদি সম্মান না দিতে পারেন, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি যে করে তার জীবন ধ্বংস হয়ে যায়।
আর যদি সম্মান না দিতে পারেন, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি যে করে তার জীবন ধ্বংস হয়ে যায়।
রসুলই তো জানায় দিয়েছেন, আলেম ওলামার সাথে বেয়াদবি করিও না।
জানায় দিয়েছেন, আলেম ওলামার সাথে বেয়াদবি করিও না।
তুমি যদি আলেমের সাথে বেয়াদবি করো তাহলে তোমার একদিন না একদিন তোমার ধ্বংস আসবেই আসবে।
তুমি যদি আলেমের সাথে বেয়াদবি করো তাহলে তোমার একদিন না একদিন তোমার ধ্বংস আসবে আসবে।
দুনিয়াতেই এর লাঞ্ছিত এবং অপমানিত আল্লাহ তাআলা দেখায়া দিবেন।
দুনিয়াতেই এর লাঞ্ছিত এবং অপমানিত তাআলা দেখায় দিবেন।
এই জন্য ভাইয়ারা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন।
এই জন্য ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন।
আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের সফলতার কথা বলতেছেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সফলতার কথা বলতেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ তাআলা বলেন, কোন মুমিনরা সফল কাম?
আল্লাহ তাআলা বলেন, সফল যারা নামাজে মনোযোগী হয়,
যারা নামাজে মনোযোগী হয়, বিনয়ী হয়। নামাজে বিনয়ী এবং মনোযোগী যদি হইতে চান, ওলামায়ে কেরাম যদি শিখায় না শিখায়, কিভাবে আপনি নামাজে বিনয়ী হবেন, মনোযোগী হবেন, সেটাকে আপনারা বুঝবেন।
নামাজে বিনয়ী এবং মনোযোগী যদি হইতে চান, ওলামায়ে কেরাম যদি শিখায় না শিখায় কিভাবে আপনি নামাজে বিনয়ী হবেন, মনোযোগী হবেন, সেটাকে আপনারা বুঝবেন।
আপনারা নিজে নিজে কোরআন হাদিস শিখে সেটা আপনার বোঝার মতো ক্ষমতা নাই।
আপনারা নিজে নিজে কোরআন হাদিস শিখে সেটা আপনার বোঝার মতো ক্ষমতা নাই।
এই জন্য ভাইয়েরা আমার, নামাজে মনোযোগী হতে হবে, নামাজে মনোযোগী হতে হবে, ইসলামের উপর দ্বীনের উপর পরিপূর্ণ ঢুকতে হবে।
এই জন্য ভাইয়েরা আমার, নামাজে মনোযোগী হতে হবে, নামাজে মনোযোগী হতে হবে, ইসলামের উপর দ্বীনের উপর ঢুকতে হবে।
ইসলামের উপর যদি আপনি পরিপূর্ণ না ঢুকেন, আল্লাহ তাআলা বলছেন যে ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকো, পরিপূর্ণ ঢুকো।
ইসলামের উপর যদি আপনি পরিপূর্ণ না ঢুকেন, আল্লাহ তাআলা বলছেন যে ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকো, পরিপূর্ণ ঢুকো।
ইসলামের ভিতরে ঢুকা ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না, ইসলামের পরিপূর্ণ কাজ করা ছাড়া আপনার জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
ইসলামের ভিতরে ঢোকা ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। ইসলামের পরিপূর্ণ কাজ করা ছাড়া আপনার জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
এই জন্য নিজের জীবনটাকে যদি রবের কাছে সুপর্দ করতে পারেন, আলেম ওলামাদেরকে মেনে যদি চলতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ মুরব্বী মেনে চললে আপনার জীবন সুন্দর হবে।
এই জন্য নিজের জীবনটাকে যদি রবের কাছে সুপর্দ করতে পারেন, আলেম ওলামাদেরকে মেনে যদি চলতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ মুরব্বী মেনে চললে আপনার জীবন সুন্দর হবে।
একজন মুরব্বী মেনে চললে আপনার জীবন সুন্দর হবে।
একজন মুরব্বী মেনে চললে আপনার জীবন সুন্দর হবে।
না হয় আপনি ইসলাম বুঝেন না, দিন বুঝেন না, আপনার তো পথভ্রষ্ট হয়ে যাবেন।
না হয় আপনি ইসলাম বুঝেন না, দিন বুঝেন না, আপনার কষ্ট হয়ে যাবেন।
যে বুঝে তার কাছ থেকে বুঝতে হবে এবং আমল করতে হবে।
যে বুঝে তার কাছ থেকে বুঝতে হবে এবং আমল করতে হবে।
যদি করেন তো আল্লাহ রাসূল তো বলছেন যে আমি দুইটা জিনিস রেখে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি।
যদি করেন তো আল্লাহ রাসূল বলছেন যে আমি দুইটা জিনিস রেখে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি।
দুইটা জিনিস মানবেন তো আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে পৌঁছায় দিবে।
দুইটা জিনিস মানবেন তো আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে পৌঁছে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলির উপর বুঝে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান।